পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের পরিচালনায় প্রতি বছর গ্রাম পঞ্চায়েত, চক্র, মহকুমার, জেলা এবং রাজ্য স্তরের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আয়োজিত হয়। যোগব্যায়াম প্রতিযোগিতার 1 নম্বর গ্রুপে যে 6টি আসন আছে, সে 6টি আসন শিশুদের শিশু শ্রেণী থেকে প্রথম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের 20 সেকেন্ড ধরে রাখতে হবে এবং দ্বিতীয় থেকে পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের 30 সেকেন্ড ধরে রাখতে হবে। সেই সঙ্গে 1 নম্বর গ্রুপ থেকে সমস্ত বিভাগের ছাত্রছাত্রীদের দুটি আসন প্রদর্শন করতে হবে। প্রথম এবং শিশু শ্রেণীর ছাত্রছাত্রীদের নিজের চয়েস মতো দুটি আসন করবে এবং দ্বিতীয় থেকে পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা ওখান থেকে লটারির মাধ্যমে দুটি আসন করতে হবে। যাতে সবথেকে বেশি নম্বর পাওয়া যায়, তাই সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে আসনগুলি করে দেখানো হচ্ছে। এখন করে দেখানো হচ্ছে অর্ধকুর্মাসন। নাক এবং কপাল মাটিতে স্পর্শ করবে। দেখুন, এই অর্ধকুর্মাসনের 1 নম্বর নিয়ম আছে কি, নাক এবং কপাল মাটিতে স্পর্শ করবে। পায়ের বুড়ো আঙুল দুটি স্পর্শ অবস্থায় থাকবে এবং দুটি গোড়ালি ফাঁকা অবস্থায় হিপের সাথে স্পর্শ থাকবে। দুটি কনুই মাটিতে স্পর্শ থাকবে। হাতের তালু নমস্কার অবস্থায় থাকবে। এই নিয়মগুলি অনুসরণ করে এই আসনটি করলে ভালো নম্বর পাওয়া যাবে। আরও নূতন নূতন যোগব্যায়ামের ভালো ভিডিও পেতে বেল আইকনটি টিপে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রতিযোগিতার প্রয়োজনীয় অন্যান্য যোগা আমরা এই চ্যানেলে দিয়ে দিচ্ছি, যাতে আপনাদের শিশুদের শিখনে সুবিধা হয়। ধন্যবাদ।